আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন থেকে আমাদের রেডিমেড ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আমাদের কিন্তু প্রতিনিয়ত এই ড্রেসগুলো স্টক আউট হচ্ছে, আবার নতুন করে স্টক আসছে। যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে, চারতলায় 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। পাইকারি খুচরা দুইটা অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা শপে চলে আসুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। তো ড্রেসগুলো দেখাচ্ছি আমরা, এটা সেম ডিজাইন হবে, কালার হবে পাঁচটা। দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি হোয়াইট কালারটা দিয়ে। দেখাও, হোয়াইটের মধ্যে দেখেন গলার পাটটা দেখে খুব সুন্দরভাবে জরি সুতা এবং কালারফুল সুতা দিয়ে কাজ করা। গলার পোর্শনটা দুই পাশে সুন্দরভাবে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের পাটটা দেখো, নিচের পাটটা দেখেন, নিচের পাটটাতে কিন্তু টার্সেল দেওয়া আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউ। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল স্লিভ হবে, কোনো টেনশন নেই হাতা নিয়ে, আপনারা ফুল স্লিভ হাতা পাবেন। এটা কিন্তু 38 থেকে 44 সাইজ পাবেন, 38 থেকে 44 সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
এই যে এটা হলো সালোয়ার,
এটা সালোয়ারটা, এটা হচ্ছে দুপাট্টাটা।
এই দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা।
দুপাট্টাটা দেখেন খুবই কালারফুল একটা দুপাট্টা আর খুবই হেভি একটা দুপাট্টা দেখেন। প্রাইস পড়বে জানেন মাত্র কত? মাত্র 3050, মাত্র 3050 টাকা। তার উপর আরেকটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে এই ড্রেসগুলো যারা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে আসবেন তারা পাবেন আর এক্সট্রা একটা ডিসকাউন্ট। যারা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, যারা শপে আসবেন তারা পেয়ে যাবেন একটা এক্সট্রা ডিসকাউন্ট। তো যদি শপে চলে আসেন, শপে আসলে কিন্তু আপনারা নতুন ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এখন দেখাচ্ছি মাস্টার্ড কালারটা আমরা। এটা ফুল ড্রেসের ভিউটা, এটা গলার পার্টটা, নিচের পার্টটা, হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, ইনার ওই দুপাট্টাটা দাও,
এই যেটা হলো সালোয়ার,
এই দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টা।
এই যে দোপাট্টাটা পুরো অল ওভার কাজ করে।
প্রাইস পড়বে 3050 টাকা, অনলি 3050। নেক্সট ওয়ান দেখেন, চকলেট একটু কফি টাইপ কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর কপার কালার যেটাকে বলে, কপার কালারের মধ্যে এটা একটা আছে। এটা ফুল ড্রেসের ভিউটা দেখেন, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসুন আমাদের সবাই। হাতার পাটটা দেখো, এটা হচ্ছে হাতাটা, দুপাট্টাটা দেখো,
এই যে এটা হলো দোপাট্টা, সালোয়ার,
সালোয়ারটা, দুপাট্টাটা সেম দুপাট্টা হবে, জাস্ট আপনাদের ডিজাইনটা কালারগুলো চেঞ্জ হবে, ডিজাইনটা সেম হবে। প্রাইস পড়বে মাত্র 3050, অনলি 3050। নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান মিষ্টি কালার। যারা মিষ্টি কালার পিঙ্ক কালারে যাদের পছন্দ তারা এই ড্রেসটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে ফুল ড্রেসের ভিউটা। এটা হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, দুপাট্টাটা দেখা দাও, এটা হচ্ছে দুপাট্টাটা, ইনার সালোয়ারটা আর দুপাট্টাটা দেখাই।
সালোয়ার,
প্রাইস অনলি 3050। যারা আসবেন শপে তারা পাবেন আবার এক্সট্রা একটা ডিসকাউন্ট। 3050 টাকা প্রাইস, অনলি 3050। লাস্ট ওয়ান কালারটা দেখে নিচ্ছি আমরা, মিন্ট কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে খুবই সুন্দর। প্রাইস হবে 3050, অনলি 3050। শপে আসলে পাবেন এক্সট্রা একটা ডিসকাউন্ট, শপে পাবেন আরেকটা ডিসকাউন্ট। শপে আসলেন চলে আসুন, শপে স্ক্রিনশট নিয়ে চলে আসুন। অবশ্যই স্ক্রিনশট লাগবে, যদি স্ক্রিনশট না থাকে তাহলে আপনার ডিসকাউন্টটা কিন্তু পাবেন না, শপে না আসা লাগবে।
সালোয়ার।
অবশ্যই যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসুন, তাহলে পেয়ে যাবেন একটা এক্সট্রা বড় একটা ডিসকাউন্ট পাবেন। প্রাইস মাত্র 3050। আমাদের সব লোকেশনটা আবার দেখা দাও, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা। ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।